নমস্কার আমাদের সুপ্রিয় দর্শক এখানে অনেক চ্যানেল আছে তো সমস্ত চ্যানেল থেকে সমস্ত দর্শককে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছে যেটা হয়তো আপনারা অনেক দিন থেকে অপেক্ষায় আছেন যে আমরা যে দুটি পিটার আছে আপনার এই পুরুলিয়া জেলায় তো সেই দুটি দিয়ে আমরা খেলা দেখতে চাই তো সেটাই কিন্তু কনফার্ম হতে চলেছে তো দেখা যাক না তার মধ্যে দিয়ে কি সব কথোপকথন আছে তার সমস্ত তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরছি তো তাই যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য তো নমস্কার হ্যাঁ নমস্কার আচ্ছা তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো গ্রাম মিছিলডি তামনা থানা জেলা পুরুলিয়া আচ্ছা তো আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন কারণটা কি এটা অনেক দিন থেকে ধরো মানে দর্শক চাই আছে যে কবে লড়াইটা দেখতে পাবো সত্তরগণ মাতোর সাথে হ্যাঁ সেই ডেটটা আমরা আজ ফিক্সড করে দিয়েছি আচ্ছা ফিক্সড হয়ে যাচ্ছে ফিক্সড হয়ে আচ্ছা আমরা ডেট

বলে দিলে তো প্রাইজটা ব্যাপারে অনেকে অনেক রকম মন্তব্য করতেছিলেন কিন্তু যা শুনতে ছিলেন সমস্ত কিছু ভুয়ো এখন আসল কিন্তু তো এই যে আপনার কোন মাঠটাই হবাটি গ্রামের আপনার পশ্চিম প্রান্তের পশ্চিম প্রান্তের মাঠে আচ্ছা তো এরপরে আমরা শত্রুঘ্ন বাবুর কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরবো কারণ উনার কতটা মতামত আছে কি নাই বা উনার আরো কোনো অভিযোগ আছে তো সেটা আমরা তুলে ধরবো আচ্ছা নমস্কার নমস্কার আচ্ছা তো ভালো আছেন না ভালো একটু pasal lena bol আচ্ছা তো আপনার এখানে যে আজকে উপস্থিত হয়েছেন তো আপনি তো এখানে জোড়া কনফার্ম করার জন্য নাকি হ্যাঁ আচ্ছা তো এখানে প্রাইস প্রাইস কি রকম 59000 59000 টাকা জয় হলো প্রাইস হলো প্রাইস হলো যে হলো 59000 টাকা খারাপ বানিয়ে 59 দিবে হ্যাঁ আচ্ছা তো আপনার আর কোন কি কোনো অভিযোগ আছে কি মাঠ তাঁট এইসব ব্যাপারে না এইসব কিছু নাই মাঠ পুরো পছন্দ আছে কি মাঠ পছন্দ আছে মাঠ পছন্দ আছে তাল দলের মাঠ না কোন তাই তাল আচ্ছা তো এরপরে উত্তম বাবু আছেন ওনার কাছে তো চাটু বলতে আচ্ছা নমস্কার নমস্কার বলুন বলুন আচ্ছা তো আজকে তো আমরা ছিল যে কবে খেলা দেখতে পাবো আপনার শত্রুঘন বাবুর তো যা আপনার বাবু এবং শত্রুঘন মাহাতো মহাশয়ের যে আজকে জোড়া কনফার্ম হয়েছে তা আপনারই কিরকম আজকে খুব আনন্দের বিষয় এটা ব্যাপার ছিল কারাডোয়ের যে একটা ব্যাপার ছিল পুরুলিয়া জেলায় হ্যাঁ এটা খুব আজ একটা আনন্দের দিন মানে আমরা অনেক ইউটিউব বলেছিল মানে বলেছিল আমরা বলে প্রথম আমরা আপনাকে আপনার চ্যানেলে বুঝি আমরা মাঠ দেখবো মাঠ আমরা পানো সিং বাবু ট্রেনে গিয়েছিল মাঠ ভালো পালি নেই বলে সন্তোষ বাবুর সঙ্গে আমরা যেটা আজকে কনফার্ম করলাম বলেছিল যে সন্তোষ বাবুর মাঠকে কিন্তু প্রশংসা করে হ্যাঁ প্রশংসা করে ওটা আমি বলেছি হ্যাঁ উত্তম বাবু প্রশংসা করেছিলেন সেটা কিন্তু সত্যিকারে যে মাঠ পছন্দ আর কিছু বলছে অনেক ইয়াই বলছে যে শত্রুঘ্ন বাবু টাকার লবি টাকার লবি নাই আমাদের যেটা জেলা কমিটির নির্ধারণ আছে একান্ন হাজারও একান্ন হাজারই ফিক্সড প্রাইজ ধরিব হল আর সন্তোষ বাবু আমাকে অনুদান দিবে আরজির যাই হোক একান্ন প্রাইস এক লাখ দুই ভুঁই কিছু নেই হ্যাঁ অনার বলে অনেক লোক বলছে কমেন্ট করছে যে হোক একান্ন দেয় আরো একান্ন দেয় ও ব্যক্তি মানে শীত ঘুমে ঘুম আছে হ্যাঁ আসল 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 গল্পটা ওরা জানি নি হ্যাঁ ওই সব কিছু নাই একান্ন হবে সন্তোষ বাবুকে আমি বলেছি যে আমাদের তিরিশ থেকে চল্লিশটা ব্যাচ লাগবে আর বলা হয়েছে যে একটা ভলেন্টিয়ার যারা থাকবে তাদের জন্য একটা আলাদা গ্যালারি থাকবে আর যারা এই দর্শক থাকবে তাদের জন্য একটা গ্যালারি থাকবে মানে ডবল বেড়া থাকবে মাঝে মাঝে ভলান্টিয়ার ভলেন্টিয়ার ওই ভলেন্টিয়ার আসর ঢুকবে না আসরে তিনজন তিনজন ছজনে থাকবে যদি আরো একজন থাকি তো চারজন চারজন আটজনে থাকবে ঠিক আছে আর ওই ভলেন্টিয়াররা কালার হইলে ভলেন্টিয়ার আরামসে নিজের জায়গায় বসে গেল হ্যাঁ এবার যা দিকে পালাবে সেদিকে যদি টেকাতে পারে তো ভালো না কালা ভং ভঙে পালাবে যাকে পালাবে পালাবে যারটাই পালাক হ্যাঁ লড়াইটা যেমন একদম শান্তিপ্রিয় ভাবে হবে আচ্ছা ঠিক আছে আর আপনার এই যে যেটা বলেন যে কমিটি আপনি বলতেছিলেন এখানে একটা কমিটি নিয়ে বলতেছিলেন যে মাঠকে সংরক্ষণ রাখার জন্য তো সেই সংরক্ষণ রাখার জন্য কি আপনারা ওই যেটা বলছেন যে হ্যাঁ বেস্ট হ্যাঁ ওইটা সংরক্ষণ রাখার জন্য বেস্ট তারপর আমি তো দেখলি অনেক মাঠ এই মাঠটা বহুত বড় মাঠ বড় মাঠ মানে পরিচালনা ঠিকঠাক বলতে সেইটা বলত বল তিন বিঘার বল পাঁচ বিঘার বল মাঠ মাঠ দেখালে তিনটা মাঠে শত্রু পছন্দ নয় আরে বাবা বল আমি তিনটা খেত দেখালাম তিনটা খেতে এবার পছন্দ নয় পছন্দ হ্যাঁ সে তো অবশ্যই তাহলে এটা মানে আপনার ওখানে মাঠ পছন্দ নয় তাই এখানে এখানে জোড়া করি আর এখানে লোকের চাহিদাও ছিল শতুঘন বাবু আর সন্তোষ বাবু

খুব ভালো মন্তব্য দিয়েছেন এখানকার আছে উত্তম মাহাতো মহাশয় আচ্ছা তো এরপর আমরা যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয় এনার কাছ থেকে দিনটা জানিয়ে নেব কারণ এনা আছে কমিটি এবং ইনি হচ্ছে এখানের মানে কি মেলা কমিটির সব থেকে সর্বোচ্চ শিরোনামে থাকা তো আপনার তাহলে দিনটা কবে করছেন আমাদের দিন হচ্ছে মাঘের পাঁচ দিনে মাঘের পাঁচ দিন রবিবার রবিবার বা এই দিনটা কিন্তু অনেকে বলতেছিল কে হয়তো বলছে রাজস্থান আছে কেউ বলছে চেন্নাই আছে কেউ বা আরো নানা সার্ভিস মেনে বলতেছিল বলছে দিনটা কিন্তু দাদারা বলছে রবিবার দেখে বলবেন তো আমি না বলার আগে সন্তোষ মাহাতো মহাশয় অনেক জ্ঞানী মানুষ বা এখানে শত্রুঘন বাবু উনি কিন্তু সেই রবিবার দেখে ঠিক করেছে এটার জন্য কিন্তু খুব প্রশংসীয় ব্যাপার আছে তো আপনার এইখানে যে এই যে লড়াইটা অনুষ্ঠিত হবে তো ওনারা যে বললো যে চল্লিশটা মতন বেচ লাগে তাতে আপনি দিয়া হোক দেওয়া আপনি সহমত আছে বাহ প্রত্যেকটা জিনিস কিন্তু এনারা পুরা মেলে মেল হয়ে গেছে তাই বলে আজকে কিন্তু জোড়া কনফার্ম ও হয়ে গেছে এখানে ওই একটা কালার এই লড়াই হবে কেন আরো খাড়ার লড়াই হবে এখন এই ইউটিউবে আমি দিই চারটে কাড়ার আপডেট ছাড়ছি তারপরে যদি বাড়ে তো ওটা পরে ইউটিউবে বলে দেবো আচ্ছা কোন কোন চারটে আমাদের এক নম্বর এই তো চতুর্ঘন মাধ্যুর সঙ্গে জোড়া হয়ে গেল হুম একান্ন দু নম্বর কার্ডায় দু নম্বর কাড়া আমার প্রাইজ দেখছে পঁচিশ আচ্ছা আমার দু নম্বর কার্ড আচ্ছা তিন নম্বর কাড়ায় আমার প্রাইজ থাকবে পনেরো হাজার হুম চার নম্বর কাড়ায় প্রাইজ থাকবে দশ হাজার তো ওইলা কতদিন পর্যন্ত আপনি নাম নেবেন ওইলা নাম নেবো দেখো মোটামুটি পোশের

দেড় দু মাস টাইম গেছে মানে দেড় মাসের এক মাসের উপরে ফ্লাইট টিকিট করলে পৌঁছে যাবে ট্রেনে টিকিট করলে পৌঁছে যাবে বাসে আলো আর হাঁটি আলো পৌঁছবে তো দশটার মধ্যে ঢোকার চেষ্টা করবে কেননা ই মানে দশটা যে আসবে আগে সাড়ে চারটা পাঁচটা ছটা সে ভালো পজিশন পাবে হ্যাঁ আর আসে মানে দশটার মধ্যে আসবে দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর খেলা লড়াই শুরু হয়ে যাবে ওই লোক ওই ব্যক্তি গুলাকে আসে বলছি কই আমরা পালি নাই খেলাটা দেখতে সন্তোষ বাবু আগে ছেড়ে দিল ওটা নাই ওই ওই মানে দশ সাড়ে দশটা মানে লোক দেখছি হয়ে গেলাম

আপনার পুরা সহমত আছে নাকি আচ্ছা এই যে আধার কার্ড আচ্ছা এই তো শত্রুঘন মাহাতো মহাশয় এখানে পুরো উল্লেখ করা আছে কোনো চিন্তা নাই তো ঠিক আছে আর আমরা ভিডিও টি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন সবাই থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন नमस्कार धन्यवाद ठीक है hmm. तो एक चीज मैं बोल दी जाए तो जोम जा काला लागबे के दिए शत्रुघ्न बाबू आवे दी के संतोष बाबू तो यदि काला लागबे का दो जन के जने एक साथे देखते पाए दो दा जन काला समस्त सुख के जो आनंद तो दे, दे दुरा काबे ओटा मा तो था मा था, तो मटा vamos ver